হ্যালো বন্ধুরা, সহজ জীবনের পথে আপনাদের স্বাগত জানাই। আজ একটি গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। আপনার কি কখনো মনে হয়েছে আপনার জীবনটা যেন একই বৃত্তে ঘুরছে? আপনি কি আপনার স্বপ্নের জীবনটা থেকে অনেক দূরে আছেন? উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ আজকের আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সফলতা, আনন্দ আর শান্তির জন্য আমরা সবাই দৌড়াই, কিন্তু সত্যি বলতে কি, আমরা ভুল পথে দৌড়াই। আমরা বড় বড় পরিবর্তন খুঁজি, কিন্তু আসল পরিবর্তন লুকিয়ে আছে ছোট ছোট অভ্যাসের মধ্যে। আজ আমি আপনাদের সাথে এমন তিনটি গোপন অভ্যাস নিয়ে কথা বলবো যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আর প্রথম অভ্যাস, সকালে আপনার ঘণ্টা, অর্থাৎ the power hour. প্রথম অভ্যাসটি হল সকালে শুধুমাত্র আপনার জন্য এক ঘন্টা সময় রাখা। ঘুম থেকে ওঠার প্রথম এক ঘন্টা, এই সময়টা কারোর জন্য নয়, শুধু আপনার উন্নতির জন্য। যেমন ধরুন, এই এক ঘন্টা আপনি মেডিটেশন করতে পারেন, বই পড়তে পারেন, হালকা ব্যায়াম করতে পারেন, কিংবা আপনার স্বপ্নগুলি নিয়ে লিখতে পারেন। এই অভ্যাসের আসল ম্যাজিক কোথায় জানেন? এটা আপনাকে দিনের শুরুতেই নিজের উপর নিয়ন্ত্রণ এনে দেয়। যখন আপনি দিনের শুরুটা সার্থকভাবে করেন, তখন বাকি দিনটাও আপনার নিয়ন্ত্রণে থাকে। একবার চেষ্টা করে দেখুন, মাত্র এক সপ্তাহ, দেখবেন আপনার আত্মবিশ্বাস বেড়ে গেছে অনেক গুণ। দ্বিতীয় অভ্যাস, না বলার শক্তি, অর্থাৎ the power of no. দ্বিতীয় অভ্যাসটি প্রথমটির মতোই শক্তিশালী, না বলতে শেখা। একটু ভাবুন তো, কতবার আপনি শুধু অন্যকে খুশি করার জন্য এমন কিছু করেছেন যা আপনি করতে চাননি? কতবার অন্যের অনুরোধে আপনার গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখেছেন? কঠিন সত্য মনে রাখবেন, যখন আপনি কোনো অপ্রয়োজনীয় জিনিসকে হ্যাঁ বলেন, তখন আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসকে না বলছেন। আপনার সময়, আপনার শক্তি, আপনার মনোযোগ, এগুলি অমূল্য সম্পদ। তাই এবার থেকে কোনো কিছু গ্রহণ করার আগে নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি সত্যিই আমার লক্ষ্য পূরণে সাহায্য করবে? যদি উত্তর না হয়, তাহলে হাসি মুখে না বলুন। প্রথম দিকে কঠিন লাগবে, কিন্তু এই অভ্যাস আপনাকে দেবে মানসিক শান্তি ও ফোকাস। তৃতীয় অভ্যাস, ব্যর্থতাকে বন্ধু করা, অর্থাৎ এমব্রেস ফেলিয়ার। এবার আসি শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাসে। এটি হয়তো সবচেয়ে কঠিন হতে পারে। এটি হল ব্যর্থতাকে ভয় না পেয়ে তাকে বন্ধু করা। আমরা সবাই সফল হতে চাই, কিন্তু ব্যর্থ হওয়ার নাম শুনলেই পিছিয়ে যাই। আমরা ভুলে যাই যে ব্যর্থতা আসলে সফলতারই অংশ।
পৃথিবীর শ্রেষ্ঠ সফল ব্যক্তিরা তারা জীবনে বহুবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা থেমে থাকেননি। প্রতিটা ব্যর্থতা তাদের জন্য এক একটা মূল্যবান শিক্ষা ছিল। তাই যখন ব্যর্থ হবেন, হতাশ হবেন না। একটু থামুন, ভুলটা খুঁজে বের করুন, তারপর নতুন উদ্যমে শুরু করুন। মনে রাখবেন, যে চেষ্টা করে না সে কখনো ব্যর্থ হয় না, আর যে ব্যর্থ হয় না সে কখনো বড় কিছু অর্জনও করতে পারে না। ব্যর্থতা আপনার শেষ নয়, বরং নতুন শুরুর সংকেত। এই তিনটি অভ্যাস, প্রথমটি সকালে আপনার সময়, দ্বিতীয়টি না বলার সাহস এবং তৃতীয়টি হল ব্যর্থতাকে স্বীকার করা। এইগুলি কেবল অভ্যাস নয়, এগুলি জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজ থেকেই শুরু করুন, ছোট করে শুরু করুন, প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলুন। দেখবেন এক বছর পরে আপনার জীবন কোথায় গিয়ে দাঁড়ায়। আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা একমাত্র আপনার হাতেই আছে। আপনি কি প্রস্তুত? তাহলে কমেন্টে আমাকে জানান। যদি এই ভিডিওটি আপনার মন ছুঁয়ে যায়, তবে এটিকে লাইক করুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন যাদের জীবনে পরিবর্তন প্রয়োজন। আর হ্যাঁ, এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।